সাভারে দুটি হাসপাতালে ভুল চিকিৎসায় দুই শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। এ ঘটনায় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশ জানায়, গতকাল দুপুরে সাভারের থানা বাসস্ট্যান্ডের আনন্দপুর এলাকায় ক্রাউন হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে গলার টনসিল অপারেশন করতে ভর্তি হন আশুলিয়ার 7 বছরের শিশু সাহারা আমিন। পরে তাকে এনেস্থেসিয়া করেন সাভারের এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের চিকিৎসক ডাক্তার ইরফান। এ সময় তাকে ভুলভাবে টনসিলের অপারেশন করেন এনাম মেডিকেলের নাক কান গলা ডাক্তার খন্দকার আবুল বাশার। এ সময় অপারেশনের 1 ঘন্টা পরে তার মৃত্যু হয়। পরে মৃত্যু অবস্থায় তাকে এনামে নেওয়া হয়। নিহতের পরিবার মৃত অবস্থায় তার সন্তানকে বাড়ি নিয়ে যান। এ বিষয়ে দুই ডাক্তারকে ফোন করা হলে তারা মুঠোফোনের লাইন কেটে দিয়ে বন্ধ করে রাখেন। ক্রাউন হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের জেনারেল ম্যানেজার তহিদুল ইসলাম তহিদ বলেন,
ডাক্তারের ভুল চিকিৎসা, অ্যানেস্থেশিয়া যারা দিছে তারা রুগীটা ফিট কিনা সব কিছু কিনা, যেহেতু ডাক্তার উনি অপারেশন করছে, হ্যাঁ আমার সেন্টার ইউজ করছে, আমার হাসপাতালে আসছে, আমার এরকম না যে আমাদের সিস্টারের চিকিৎসায় ভুলের চিকিৎসায় মারা গেছে বা আমার যে ডিউটি রক্ত কর্মরত চিকিৎসক আছে তার ট্রিটমেন্টে মারা গেছে। মূলত এটা অপারেশনের আগে বাচ্চা ভালো ছিল, অপারেশন করছে, অপারেশন করার পর বাচ্চা রিভার্স আসতেছে না। রিভার্স না আসার কারণে আমরা বলছি তাহলে রুগী রেফার করে দেন। যখন 1 ঘন্টা পার হয়ে গেছে তখনই আমাদের কর্তৃপক্ষ, যেমন আমি হাসপাতালের জেনারেল ম্যানেজার, আমি নিজেই বলছি যে বাচ্চাটাকে তাহলে আপনি নিয়ে যান, যেহেতু রিভার্স আসতেছে না, এটা আপনি সেন্টারে নিয়ে আইসিইউ সাপোর্ট লাগুক যা লাগুক আপনি ব্যবস্থা করেন, পেশেন্ট পার্টির সাথে কথা বলে। পেশেন্ট পার্টিকে তো আমরা চিনি না, পেশেন্ট পার্টি মূলত হচ্ছে সার্জনের পরিচিত। তো উনি বলতেছে না এখন না, আমি আরেক কিছুক্ষণ দেখব। 3টার অপারেশন শুরু হয়েছে, 2:45টায় আর কি অপারেশন শুরু হয়েছে, 4টা পর্যন্ত উনি ওটিতে ছিল।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।